সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট পঞ্চগড় হাট থেকে। তো আজকের এই হাটে আপনাদের দেখানোর চেষ্টা করব কোরবানি উপযোগী যে গরুগুলো, বিশেষ করে দাতাল গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো এই হাটটি কীবার অনুষ্ঠিত হয় এবং এই হাটের হাসিল কত সেই সম্পর্কে আমরা স্থানীয় যারা এখানে ব্যবসা করে তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। তো আমরা এখানে গরুর দরদামের শুরুতেই তাদের কাছে একটু শুনবো। ভাই, এখানে দেখছি আমরা এই হাটে কিন্তু বেশ অনেক গরু আছে। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, একটু জানতে চাই এই হাটটি সকাল কটা থেকে শুরু হয়?
সকাল ৮টা থেকে শুরু হয়েছে আজকে।
সকাল ৮টা থেকে। আজকে শুরু হয়েছে সকাল ৮টা থেকে।
না, বেশ কিছুদিন থেকেই সকাল ৮টার সময়,
আচ্ছা, আর এবং বিকাল কটায় শেষ হয়?
৪টায় শেষ হয়।
৪টা শেষ হয়। হ্যাঁ, এই হাটে মূলত বসে কোন দিন করে?
রবিবার বৃহস্পতিবার সপ্তাহে ২ দিন।
রবিবার, বৃহস্পতিবার। এই হাটের হাসিল কত ভাইয়া? হাসিল কত? ইজরাদারি হাসিল কত?
যে কিনে নেয় ৪০০ টাকা।
যে কিনে নেয় ৪০০ টাকা। ও আচ্ছা আচ্ছা, ৪০০ টাকা। আর অতিরিক্ত কোনো ফি লাগে না?
না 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 লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম বিস্তারিত। আচ্ছা, ইজরাদারি ফি হচ্ছে ৪০০ টাকা। তো ভাইয়ের গরু কয়টা আজকে?
আমার গরু ৬টা।
৬টা। তো কি সব ছোট গরু নিয়ে এসেছেন আপনি?
না, বড় আছে, ওই ওইখানে আছে বড় গরু, বিক্রি করলাম আরো ২টা বড় গরু।
ও আচ্ছা, ও আচ্ছা, কেমন দাম মনে হচ্ছে আজকে?
দাম আছে, ভালোই দাম আছে, খারাপ না।
চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। দর্শক, আমরা দেখছিলাম একটু এই দিকে যাই, এখানে কিছু ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো আছে। একটু মুরব্বীর কাছে জানবো, কেমন আছেন আপনি?
আছে ভালো।
আচ্ছা, একটু একবারে মৌন ভাব, মানে কি অবস্থা, চিন্তা করতেছেন কিছু এরকম মনে হচ্ছে?
না না না,
<laughs> আচ্ছা, এটা কি আপনার?
হ্যাঁ আপনার এটা দুই দাঁত।
আচ্ছা, বয়স কি এটার? ২ দাঁত। কেমন চাওয়া এটা?
এটার দাম তো চা আছে ৭৫,
৭৫,০০০। আচ্ছা, এটার
দাম আছে ৫৫,
৫৫। আচ্ছা, এটা আপনি কতটুকু ধারণা করছেন ওজন কতটুকু হতে পারে?
২ মণ।
২ মণ। আচ্ছা, সেট বাদে? আচ্ছা, ২ মণ। তো শেষমেশ কি টার্গেট আছে আপনার?
৬০ পার হয়ে যাবে।
৬০ পার হয়ে বিক্রি করতে হবে। আচ্ছা, আর কয়টা আছে আপনার?
আছে ওই বিঘা দুইটা হয়।
ও, কোন দুটো হয়? এই দুটো হয়। ও আচ্ছা, এই দুইটা হয়। ওখানে কি উনি আছেন? আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? কত হলো ভাই এটা?
৭১,০০০। আচ্ছা, দুই দাঁত, ৭১,০০০। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরু ৭১,০০০-এ ভাইরা কিনলেন। আচ্ছা, কয়টা গরু কিনলেন ভাই আজকে?
আমি এই তো ৮টা নিলাম, চিটাগং যাবে, ওই ভাই আছে।
৮টা নিলেন। চিটাগাং যাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি আমরা একটু দর্শক আমরা কেয়ারফুল ভাই, ও ভালো আছেন আপনি? আচ্ছা, ৭০-এ নিলেন এটা না? আচ্ছা দর্শক আমরা একটু এই দিকটা দেখার চেষ্টা করব। হ্যাঁ, এখানে বেশ কিছু সার আছে। কয় দাঁত ভাই এটা?
৪ দাঁত ভাই,
৪ দাঁত। আচ্ছা, ৪ দাঁতের গরু। ওজনে কিরকম আছে ভাই এটা?
এটা ৪ মণ প্লাস।
৪ মণ প্লাস। ৪ দাঁতের গরু ৪ মণ প্লাস। এই হচ্ছে দৈহিক গঠন। আচ্ছা, কত চাচ্ছেন ভাইয়া?
চাচ্ছে ভাই এটা ১৩৫,
১৩৫। কত পর্যন্ত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ভাই ১০ 10 ৭।
১০। আচ্ছা আচ্ছা, মানে ১০-এর নিচে দিচ্ছে দাম।
জি,
আচ্ছা, কীরকম টার্গেট আপনার এটাতে?
আমার টার্গেট ১১৫।
১১৫। এই পাশেরটা আপনার?
জি, এটা এখন দাঁত নড়তেছে আর কি এখন।
এটা কয় দাঁত? এবার কি আসবে কোরবানিতে?
জি আসবে, নড়তেছে, ৫-৭ দিন লাগবে দাঁততে, দাঁত পড়বে।
আসবে ৫-৭ দিন। কোরবানি আছে কয়দিন আর?
আছে তো এখন আপনার প্রায় ২০ দিন।
২০ দিন। আচ্ছা, তাহলে হয়ে যাবে আর কি।
জি হয়ে যাবে।
তো এটা কতটুকু ওজনে আছে ভাই?
এটা ওজন আছে আপনার ৩.৭৫ মণ।
৩.৭৫ মণ। তো এটা কীরকম দাম দিল?
তো দাম দিচ্ছে ৮৫-৮০।
৮০-৮৫। এটা তার কতটুকু টার্গেট?
টার্গেট আমার মনে হয় ৯৫।
৯৫। আচ্ছা, কেমন মনে হচ্ছে আজকের বাজার ভাইয়া?
বাজার তো তেমন ভালো না,
তেমন ভালো না।
একটু কম আর কি বাজার হচ্ছে, পাটির টান কম।
ও আচ্ছা, মানে ঈদের কেনাকাটা শুরু হয়নি।
এখন শুরু হয় নাই তো, শুরু হয়নি না, এখন কিন্তু পাটি মাল হচ্ছে হালকা পাতলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। হ্যাঁ দর্শক, আমরা দেখছিলাম এবং শুনছিলাম মূলত পঞ্চগড় হাট থেকে কোরবানি টার্গেটের যে মালগুলো সেগুলো দরদাম নিয়ে একটু কথা বলছি আমরা। দেখি কেয়ারফুল ভাই।
আচ্ছা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এদিক আমরা একটু দেখি যদি।
লাগা তুই লাগা, মই চাইছি
১ লাখ ১২।
না ভাইয়া,
না পারেন না, তাহলে আমি পারিনি, তাহলে ১ লাখ ১২ করলাম।
১.১২।
না, চেষ্টা কম করে
আচ্ছা, ১,১২,০০০-এ দাম দিয়েছে। এটা ভাই বয়স কি এটার?
বল দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, একটু ওজন কতটুকু হতে পারে একটু যদি বলেন।
ওজন ৫ মনের উপর হবে।
সেট বাদে, সেট বাদে
সেট বাদে সেট বাদে আপনার 4 মণ আসবে।
4 মণ আসবে।
সেট বাদেই।
আচ্ছা, ছেট বাদে 4 মণ আসবে, আমরা শুনছি ভাইদের কাছ থেকে। তো আপনি কি 12 দিয়েছেন দাম?
আমি 1,12,000 দিচ্ছি।
ভাইরা কত টার্গেট ভাইদের?
40 থেকে 30, 30 থেকে 25 আইছে।
25 কাটে।
25, আর আপনি 12,
12 যে তুই বিচ্ছায়, যে তুই বিচ্ছায়।
যেতে 20। আচ্ছা, আজকের হাটে এগুলো মাংসের গরু কত যাচ্ছে ভাইয়া?
মাংসের গরু আপনার 25-26 চলতেছে, 25-26।
25-26,
আর আপনার 100 কেজি ওইটা 27-28 চলে,
100 কেজি 27-28।
27-28। মিশা কথা লাভ নাই ভাই।
আচ্ছা, এই পঞ্চগড় হাটে তো আমরা একটু দরদাম যেটা শুনি অনেকের মুখে, আসলে এই হাটের দাম কম, আসলে কি দাম কম?
আমাদের উত্তরবঙ্গে ফার্স্ট আছে পঞ্চগড়। এই বাজারে গরু যদি কিনতে না পারে বাংলাদেশে কোথায় গরু কিনতে পারবে না,
আচ্ছা, বাংলাদেশের কোথাও কেনা যাবে না।
কোথায় কিনতে পারবে না। আমাদের উত্তরবঙ্গ হচ্ছে ফার্স্ট, বঙ্গের আবার পঞ্চগড় হচ্ছে শেষ
আচ্ছা, মানে এটা একবার সীমান্তবর্তী হাট না?
সীমান্ত।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম। এই দিকটা একটু যদি আমরা দেখি, এখানে আরেকটি মূলত ষাঁড় গরু একই কন্ডিশনের। তো এটা একটু যদি শুনি আমরা, এটা কয় দাঁত ভাইয়া? এটা দুই দাঁত না? কত চাচ্ছেন এটা?
সাহায্য 1,15,000,
1,15,000। কিরকম দাম দিচ্ছে?
90-95 করে
90-95 না? কি নাভি আছে সাইওয়াল? আচ্ছা আচ্ছা, তো এটাতে আপনার কি টার্গেট আছে?
100-র উপর,
100-র উপর। 100-র উপর ভাইয়ের টার্গেট। ওজনে কি মোটামুটি 3.5 মণ এরকম আসবে?
3 মণ পার হবে।
3 মণ পার হবে। আচ্ছা দর্শক, 3 মণ পার হবে, আপনার শুনছি 3 মণ প্লাস। আমরা দেখছি কোরবানি টার্গেটে দাতাল ষাঁড় গরুগুলো আসলে আপনাদের দরদাম শোনানোর চেষ্টা করছি পঞ্চগড় হাট থেকে। আমরা এই মুহূর্তে কিন্তু শুরুর দিকটাতে আছি, একটু ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো কোথায় আছে একটু খুঁজি আমরা। তুলনামূলক একটা ছোট গরুগুলো আমরা একটু দরদাম শুনবো ভাইদের কাছ থেকে। এটা একটা দেশাল ষাঁড়। ভাই দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, এটাও দুই দাঁত। আচ্ছা, তার মানে কোরবানির জন্য কেনাকাটা এগুলো মোটামুটি চলে আর কি।
হ্যাঁ, পুরা এগুলো কুরবানি চলবে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম রাখছি 80।
80,000। আচ্ছা, কত দাম দিচ্ছে এটাতে?
এটার দাম দিতেছে 76।
76 দাম দিচ্ছে?
না না না, 67।
67, সেটাই বলেন। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখছি 67 দাম দিচ্ছে। ওজন এটা ছেট বাদে কতটুকু আসতে পারে ভাইয়া?
তো আমার খুব একটা আইডিয়া নাই, ধরেন 100 কেজি।
ও ও আচ্ছা, সেট বাদে 100 কেজির মতো আসবে ভাই বলছে। আর পাশাপাশি এটাও একটা দেশাল সার। এটা কিরকম চাইছেন ভাইয়া? এটা 85 চাওয়া। এটা কত দাম দিচ্ছে? 75 পর্যন্ত। এটা কেমন আসবে আইডিয়া?
110 কেজি আছে।
110 কেজি।
110 কেজি।
আচ্ছা, 110 কেজি। আচ্ছা, দাম দিয়েছিলেন আপনি 74।
74 দাম দিয়েছিলাম। 74 দিয়েছিলাম। 74।
আচ্ছা, 74 দাম দিয়েছিলেন ভাই। আপনার ভাই কিরকম টার্গেট আছে?
জি ভাই 76 কাইটা দিছে।
টার্গেট কেমন এটাতে আপনার? 76।
76।
ভাইয়ের বাসা কি এলাকায়?
না, আমার বাসা তেতুলিয়া।
তেঁতুলিয়া বাসা। আপনি তেঁতুলিয়া থেকে আসেন। আচ্ছা, কেমন মনে হচ্ছে আজকের হাট?
হাট ভালো নাই তো, মানুষ বাজার খারাপ, কিনা বেচা নাই।
বাজার খারাপ,
কেনা বেচা নাই, ক্রেতা কম মনে হচ্ছে। আচ্ছা, ক্রেতা কম এরকমটাই শুনছি।
আর ওই দুটা দাম দিয়েছিলাম,
দেখি একটা ছোট দাতাল ষাঁড় গরুগুলো দেখছি দর্শক এই মুহূর্তে।
ওই দুটা দাম দিয়েছিলাম 1,56,000
1,56,000 জোড়ায়।
জোড়া।
আচ্ছা, দুইটার বয়স কি দুই দাঁত করে ভাই?
আর দু দাঁত করে।
দুই দাঁত করে।
এটা আসবে 110 কেজি, এটা 115 কেজি আসবে।
115, 110।
দাম দিয়েছি না।
আচ্ছা, 110, 115 করে ওজন এরকমটাই ভাই বলছে। আমরা একটু যদি শোনার চেষ্টা করি আর একটু।
এটা আপনার 115 কেজি আসবে সেট বাদে, আর এটা সেট বাদে 110 কেজি পার আসবে।
সেট বাদে 115 আসবে, এটা 110 কেজি পার।
আমরা 110 কেজি ধরছি।
আচ্ছা, এটা কিরকম দাম দিয়েছেন ভাই?
জোড়াটা দিছি আপনার 1,56,000, 56 দাম দিয়েছিলাম।
জোড়ায় 156। আচ্ছা, অ্যাভারেজে 156 বাইরে দাম দিয়েছেন। তো আপনি যেন কত বললেন, এটা কত ওজনে?
110 কেজি পার আছে, তা আমরা 10 কেজি আইডিয়া করেছি।
110 কেজি পার। আচ্ছা, আর এটা?
হ্যাঁ 10 কেজি ধরেছি। এটা আপনার 3 মণ 115 কেজি আসবে, সেট সহ 3 মণ আসবে, সেট সহ 3 মণ আসবে।
আর এটা? আচ্ছা, সেট সহ 3 মণ। আচ্ছা, সেট সহ 3 মণ। আমরা দেখছি দর্শক,
দাম দিয়েছিলাম আমি।
এই পঞ্চগড় হাট থেকে আমরা ছোট ছোট মূলত দুই দাঁতের দাঁতাল গরুগুলো একটু দেখানোর চেষ্টা করেছি। দর্শক, এখানেও একটি ছোট ষাঁড় গরু আমরা দেখছি। অনেকে আপনার চান যে ছোট গরুর দরদাম শোনান, এক্ষেত্রেই এই ছোট গরুটার একটু দরদাম আমরা শুনবো মুরব্বির কাছ থেকে। এটা কয় দাঁত মুরব্বী?
4 দাঁত ভাই।
4 দাঁত। আচ্ছা, এটা দরদাম চাইছেন কত?
এটা চাইছি বা 65 চাইছি না,
65। আচ্ছা, কত দাম দিয়েছে এটাতে?
55 কত,
55। আপনার টোটাল ওজন কতটুকু হবে এটাতে?
70-75 কেজি হবে।
70-75 কেজি। এটাতে আপনার টার্গেট কি?
60-এর গুলো মনে হলে দিয়ে দেওয়া হবে।
60-এর মতো। আচ্ছা, 60-এর মতো হলে ওনারা দেবেন, এরকমটা শুনছি। দর্শক, আমরা একটু ছোট করে দরদাম শুনবো এই মুহূর্তে। আরো একটু এদিকটা যাই দেখি।
ভাইয়ের কয় দাঁত এটা?
বয়স হয় না এখনো,
ও এখনো দাঁত হয়নি? আচ্ছা, কি হওয়ার চান্স নাই এবারে কোরবানিতে?
চার্জ নাই, কিন্তু গরু উপযুক্ত, কুরবানি চলবে।
ও আচ্ছা, যাক, এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
এটা ওজন আছে 3.5 মণ।
3.5 মণ। কত চাচ্ছেন আপনি এটা?
দাম চাচ্ছি 105।
105। আচ্ছা, ওজনে 3.5 মণ, 105 ভাই দাম চাচ্ছেন। তো কিরকম দরদাম দিল ভাইয়া?
এটা 85 পর্যন্ত দাম দর দিচ্ছে।
85 পর্যন্ত। আচ্ছা, 85 পর্যন্ত দাম দিতেছে আমরা শুনছি ভাইদের কাছ থেকে। তো হয়তো বেশি দূরে না, এরকমটাই। আমরা আর একটু দরদাম শুনবো এইদিকে।
মাল কিনলাম একটা চট্টগ্রামের, ওই ভাই করে আসছে ঢাকা থেকে, ওরা প্রাইভেট কার নিয়ে আসছে।
চট্টগ্রামের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইভেট কার, কারে করে আসছেন উনি?
হ্যাঁ, কারে করে আসছে ঢাকা থেকে।
একবার ঢাকা থেকে?
রাত 11টার দিকে রওনা দিছিল, সকালবেলা এসে নীলফামারীতে গিয়ে সেট করলাম। আর চট্টগ্রাম মাল আমি কিনছি ওই জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এগুলো কি দাতাল ভাইয়া? এগুলো আগর, এটাও আগর? ও আচ্ছা, আগরগুলো নিয়ে আপাতত কথা বলবো না, আমরা একটু ছোট আকার দাতাল ষাঁড় গরুগুলো নিয়ে কথা বলি। তো দর্শক, আমরা যেটা বলে থাকি যে আসলে এই হাটটি সীমান্তবর্তী হাট হওয়ায় এখানে কিন্তু ব্যাপক আমদানি হয়ে থাকে, প্রচুর হারে দুই ধারেই মূলত আমদানি। শুধুমাত্র ষাঁড় গরু এখানে আছে। আমরা একটু দেখি এই দিকটা,
কোনো বুঝিস রাজনীতি জানিস?
এটা একটু দরদাম। বয়স কি ভাই এটার? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের দেশাল ষাঁড়। কত চাচ্ছেন ভাইয়া?
দাম 70 চাচ্ছি ভাই।
70।
চাই লাভ নাই
হ্যাঁ, এটাই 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 জি, বেশি চেয়ে লাভ নাই, মানে বেশি চেয়ে লাভ নাই, কথাটা এরকমই।
না,
গরু বিক্রি করতে হবে।
ভাই 70 চাইছে, আমি 65 বলছি।
আপনি 65, 65 70।
65 লুকাছাপার কোনো আলাম নেই। কি ভাইয়া সরাসরি ঠিক আছে।
আচ্ছা, এটা কতটুকু আসবে ভাই?
ভাই কথা শুনেন, আমরা কইলে মিথ্যা কথা হবে।
আচ্ছা, আপনি আইডিয়াটা একটু বাইরের কাছে শুনি।
দাম 7,000 হলে আমরা দিয়ে দিব।
ওজনে কতটুকু আসবে এটা?
ওজন ওজন আপনার 90 কেজি হবে।
90 কেজি হবে। কি ভাই, টার্গেট ঠিক আছে?
হ্যাঁ, 90।
প্লাস আছে, 90 প্লাস আছে, দাঁতাল মাল 90 প্লাস আছে, মানে সেটশো আপনার 90 পার হয়ে যাবে, সেটশো।
প্লাস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 690 পার।
ঠিক আছে।
আচ্ছা, তো এটা কি আপনার কি হবে?
আমি 65 করছি, থেকে এর ভেতরে নিব।
ও আচ্ছা,
দুই দাঁত তো মালটা গঠন ভালো আছে, দেশাল মাল, এলে ফিট টিট খিলাই না।
তো আজকের হাটে মূলত কি কন্ডিশনটা আসলে কেনার মতো?
বাজার খুবই খারাপ, এই যে সব পড়ে আছে মাল, বাজার খুবই খারাপ।
বাজার খুবই খারাপ।
এগুলা আমাদের হলো মনে দেশি মাল।
দেশি দেশি।
জীবনে এক কোনো ফিট টিট খাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা এখানে একটি
দিব 72 আর 77,
কালো কালারের সার দেখছি। 77 72, 77 72,
আমি 72 আর 77। না দেখছি ভাই, দেখে তো বলছি দিবা।
77 এবং 72।
5,000 তো দেবো না পারি দাম।
এটা কি দেশি ক্রস মিশাল আছে?
5 দেশি করে মিশাল আছে।
মিশাল আছে। আচ্ছা, এটা কতটুকু আসবে ভাইয়া?
এটা আপনার 115 কেজি আছে, 115 কেজি সেটশো।
115। গরু কি মানে কয়টা কিনলেন ভাইয়া?
আমরা বোধহয় মোটামুটি 8টা কিনছি।
8টা কিনেছেন। একটু গরুগুলো দেখানো যাবে ভাইয়া?
আর দেখা যাবে আমি গরু আছে আমার ওই দিকে, ঠিক আছে, একটু পরে দেখাই, আর দুই একটা কিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি।
নাই ভাই পারিম না দিবা? হ্যাঁ দিবা ভাই? আমি 60 ভাই 61,
60 তো হয়ে গেছে তো প্রায়।
61। মালটা চেপে চেপে কিনতে হবে না, গাড়ি ভাড়া খরচা আছে না,
না, সেটা তো অবশ্যই। 60 61 তার মানে কি এদিক ওদিক যে কোনো দিকে একটু মানে হালাদুলা হলে তো হয়ে যায়।
একটা মাল নিয়ে গেলে খরচ আছে। ভাই আপনার ইয়ার নাম কি?
এটা হচ্ছে Shapnil tv। আচ্ছা, আমরা দেখছি ভাই, এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
আমি বললে তো মিশা কথা হবে, আপনি ভাইগোর কথা শুনেন।
না, আপনার কাছে শুনবো, ভাইয়ের কাছে শুনবো। 90 কেজি। আপনার কি টার্গেট ঠিক আছে ভাই?
আর 90 কেজি আছে ভাইয়া।
90 কেজি। আচ্ছা, 90 কেজি। আমাদের অনেক দর্শক বলে যে আসলে এই আপনাদের ভিডিওতে বেশি বেশি বলা হয়, আসলে বাস্তবে অনেক কম, 20 থেকে 30 কেজি কম।
ওরা বাস্তবে না আসলে দেখতে তো পারবে না, ওরা তো মোবাইলে বলবে।
সেটাই। হ্যাঁ, তো বলে যে 20 থেকে 30 কেজি ওজন বেশি বলে আসলে ভিডিওতে।
মালটা দেখছেন, এটা মাল কি? মালটা দেখছেন গঠন কি? ফেলে 90 কেজি আসবে, এটা 90 কেজি আসবে।
ফেলেছে রেট 90। আচ্ছা দর্শক, আপনারা শুনছেন, আপনাদের স্বার্থেই আসলে ভিডিওগুলো করা মূলত, অনেকেই বলে থাকেন, এরকম কমেন্টস করেন। তো যাক, আমরা একটু দেখছি। এটা কি ভাইয়ের ক্রস?
ক্রস ক্রস নাগর,
কয় দাঁত এটা? ওই এখন আগর। কত চাওয়া এটা?
এটা 110 চাই।
110।
কত ওজনে আছে এটা?
90 পর্যন্ত বলে।
90 পর্যন্ত বলছে। ওজনে কতটুকু আছে ভাইয়া?
3 মণ 10 কেজি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি।
আচ্ছা, এটাতে আপনার কি টার্গেট আছে?
সমান টার্গেট।
সমানই টার্গেট। আচ্ছা, আর একটু দেখি, ভাইদের হচ্ছে সমান সমান টার্গেট এরকমটাই বলছে। আচ্ছা ক্রস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন?
কালকে তো আরো বেশি খারাপ আছে।
কালকে হচ্ছে আজকে বেশি খারাপ?
হ্যাঁ জি,
ওরে বাবা, পরিবেশ কি দিন দিন খারাপই হবে?
বুঝা তো আমদানি প্রচুর আমদানি হবে না এখন, প্রচুর আমদানি। এই দেখেন না গরু, আপনি দেখেন তো গরুটা নিচে দেখেন তো কি মাপ,
প্রচুর আমদানি। আচ্ছা, বাইরে একটু দেখি আমরা।
কি দাম কয়। দাম কত ভাইদের দাম চাইলে
কত দাম? কত দাম? কত বেচা দাম তো বেচা
হ্যাঁ,
বেচা কিনা দাম
দাম চাইলে 25, দাম কয় 10, 8, 10।
10,
হ্যাঁ
8, 10 বলছে ভাইয়ের এটা।
8, 10 বলে।
এইদিকে ভাই দাম দিচ্ছে। কতটুকু আছে ভাই আপনাদের এটা?
এটা মানে 4.5 মনে হবে
4.5 মণ হবে। বেচে কিনে কি হয়নি আজকে?
না। এই যে কেবল 10 দাম কয় গরু, কেউ কয় 8, কেউ কয় 10। গরু বেচতে পারবো আমার 6, 7টা, একটা বেশি নেই।
কয়টা আজকের হাটে? কয়টা আপনার? 7টা, একটাও বেচেননি।
গরুর মতো গরু।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট, আর হাটটিতে আমরা ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলোর দরদাম জানাচ্ছি।
বাইকার আছে ঢাকা থেকে।
জি ভাই, ভাই সালাম আলাইকুম।
হ্যাঁ বাইকার সকালবেলা আসছে বাইকার নিয়ে ঢাকা থেকে।
ও ভাইরা আসছেন। আচ্ছা আচ্ছা, তো ভাই ঢাকা কোথায় বাসা?
আমাদের বাসাটা হচ্ছে ঢাকা আমিন বাজার।
আচ্ছা আচ্ছা, তো আসলে কি গরু দেখছেন আপনারা?
আমিন বাজার। আজ দেখতে আছে এখনো কিনে নেই, এগুলো মাল কিনে আমার চট্টগ্রাম পার্টির মাল কিনছে, ভাইকার এখনো কিনে নেই।
ও
ভাইকার এখন দেখতেছে, আমরা আধা ঘন্টা পরে 1 ঘন্টা পরে মাল কিনবো।
তো বাইরে তো অবশ্যই নিজেরাই ঘুরতেছেন মার্কেটে, তো কেমন মনে হচ্ছে ভাই বাজার দরদাম দিয়েছেন কি আপনি?
জি আর দুই একটা দাম দিছিলাম, তা আমাকে টার্গেটের মতন আছে, টার্গেট মতনই আছে, আমরা কিনবো পরে, টার্গেট করে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুসাফ।
আচ্ছা, তো ভাই পাশাপাশি কি কোনো চাকরি বা পেশার সাথে জড়িত? আচ্ছা আচ্ছা, তো কয়টা টার্গেটে আসছেন ভাই আজকে?
14-15টা কিনবো,
আজকে টার্গেট ছিল 14-15টা, আমাদের আরো বেশি টার্গেট আছে।
আচ্ছা
বাজারে বুঝা, বাজার ভাব বুঝা তারপর মাল কিনবো।
বাজারের অবস্থা বুঝে আর কি। আর ভাইরা সাথে আসছি, ওনারাই মূলত আমাদেরকে মার্কেট
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনারাই করে দিচ্ছে, তো আমরা আর কি দেখতেছি
ভাই,
আচ্ছা, কত রেঞ্জের মধ্যে টার্গেট ভাইয়া?
লাখের নিচে লাখের উপরে, যেটা প্রত্যার কিমানের উপরে আমরা ডিমান্ড করবো, লাখের নিচে কিনবো লাখের উপরে মাল কিনবো, মানে মাল কন্ডিশন বুঝা মাল কিনবো আমরা।
কন্ডিশন বুঝি তো অবশ্যই।
জি
ভাইরা আসছে যাতে মানে গরু কিনে লাভ করতে পারে, ঘটনা হলো এরকমই
এই যে ভাই ঘর যে আসছে বলুক আমি কোনো জুলুম করতেছি নাকি, লোবেন কি ভাই লন, বলছি ভাইয়া এই কথা আমি বলিনি, ওদের টার্গেটে ওরা মাল কিনবে, আমি যা পারি সহযোগিতা করবো
না? সেটাই, আপনি আছেন, পাশাপাশি ভাইরা আসছেন, নিজে দেখে শুনে কিনবেন, এটাই কিন্তু এক নম্বর কথা।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো আপনার কি গাড়ি নিয়ে আসছেন গরুর জন্য?
না প্রাইভেট কার্ডে আছে, মাল পেঠে দেবো আমি, মাল কিনবো ওরা আমি পেঠে দেবো।
ও, ঢাকায় গাড়ি কিরকম পড়ছে এখন?
আপনার 14-15টা ভাড়া পড়বে।
14-15 হাজার।
জি,
এত কম দামে পাওয়া যাবে
আপনার গাড়ি বুঝা দাম 14-12 ফিটের গাড়িটাতে মনে করেন 14-15 হাজার টাকা যায়, আর 14 ফিটের গাড়িটা নিলে আপনার 15-16 হাজার পড়বে।
এই পঞ্চগড় থেকে?
জি, 15-16 হাজার টাকা আপনার 14 ফিটের গাড়ি যাবে ঢাকা
ভাই কি মনে করেন পাওয়া যাবে?
ইনশাআল্লাহ।
আসলে আমি পঞ্চগড় থেকে এ পর্যন্ত কোনো গাড়ি নিইনি,
আচ্ছা
আমরা 16, 14, 15 ভাবে পাঠাই গাড়ি পঞ্চগড় থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঢাকা যাইতে তো আপনার 8-9 ঘন্টা লাগবে, বুঝছেন না?
আচ্ছা
আপনার 16-15 ইনশাল্লাহ গাড়ি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, দেখে শুনে কেনেন। তো ধন্যবাদ। দর্শক, আমরা একটু দাতাল গরুগুলো নিয়ে কথা বলছিলাম আজকের এই Shapnil tv। তো এই পঞ্চগড় হাটে আমরা দাতাল গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। এটা তো আগর না? আগর। তো আমরা একটু দাতাল গরুগুলো নিয়ে একটু কথা বলবো। পাশেরটা একটু যদি দেখি আমরা, এই হচ্ছে এগুলো মূলত দাতাল। ভাইয়ের কয় দাঁত এটা? কয় দাঁত? দাঁত এখন হয়নি। তো এবার কোরবানির জন্য পারফেক্ট আছে তো, যাবে তো নাকি? আচ্ছা, কত চাচ্ছেন এটা ভাইয়া?
আমি চাচ্ছি তো এটা 1 লাখ চাচ্ছি।
1 লাখ চাচ্ছেন। আচ্ছা, এটা বাইরে চাচ্ছে 1 লাখ, এখনো দাঁত হয়নি, তো চান্স আছে এরকমই। তো ওজনে কতটুকু আসবে কি মনে হয় আপনার? 3 মণ। আচ্ছা, 3 মণের মতো। এটা আর একটু পাশাপাশি এখানে আরেকটা আছে, এটাও আপনাদের? আচ্ছা, এটা কয় দাঁত ভাইয়া? কত চাওয়া এটা আপনার? 90। আচ্ছা, দুই দাঁতের দেশাল সার, 90 চাইছেন। এটা আপনার কতটুকু ওজনে আসবে ভাই? 3 মণ হবে না, 3 মণের কম হবে। কি টার্গেট নিয়েছেন বলেন তো একটু শুনি। 80-85 টার্গেট নিয়েছেন। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো সহ একটু মিডিয়াম রেঞ্জের গরুগুলো এর মধ্যে ঢুকে গেছে। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করেছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে কথা হচ্ছে।